এই লোকসভা ভোটের পর দুটি রাজ্যে যেখানে ভোট হয়েছে বিধানসভা নির্বাচন, ভোট গণনা চলছে। একটা অবশ্যই জম্মু কাশ্মীর, যেখানে 10 বছর পর কিন্তু ভোট হলো আবার 2014-র পর 2024, আর ভোট গণনার ফলাফল কিন্তু ইতিমধ্যেই বেশ কিছুটা সামনে আসছে। একদিকে হরিয়ানা, অন্যদিকে জম্মু কাশ্মীর, দুজনের ক্ষেত্রেই কিন্তু বিধানসভা আসন রয়েছে 90টি। জম্মু কাশ্মীরের ক্ষেত্রে বিজেপি এগিয়ে রয়েছে 25টি আসনে, ন্যাশনাল কনফারেন্স এবং কংগ্রেসের যে জোট 46টি আসনে এগিয়ে রয়েছে। বিজেপি এগিয়ে রয়েছে 25 আসনে, ন্যাশনাল কনফারেন্স কংগ্রেসের জোট এগিয়ে রয়েছে 46টি আসনে। অর্থাৎ ম্যাজিক ফিগার কিন্তু দুটি রাজ্যের বিধানসভার ক্ষেত্রেই 46, আর ইতিমধ্যেই কংগ্রেস কিন্তু ম্যাজিক ফিগার ছুঁয়ে ফেলেছে জম্মু কাশ্মীরের ক্ষেত্রে। অন্যদিকে হরিয়ানায় এবার হ্যাট্রিক করতে পারবে কিনা বিজেপি, এই প্রশ্নটাই সব থেকে বড়। আর তার মধ্যে বিজেপি কিন্তু ইতিমধ্যেই 51 আসনে এগিয়ে রয়েছে, কংগ্রেস এগিয়ে রয়েছে 34 আসনে। অর্থাৎ এখানে কিন্তু ম্যাজিক ফিগার টপকে গিয়েছে বিজেপি। 51 আসনে এগিয়ে রয়েছে বিজেপি এবং কংগ্রেস এগিয়ে রয়েছে 34টি আসনে। আরো একবার আপনাদের জানিয়ে দিই, ভোটের ফল গণনা চলছে। 90 আসনের দুটি বিধানসভা, একদিকে হরিয়ানা, অন্যদিকে জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীরে 370 ধারা লোপ হয়েছে এবং তারপরে কিন্তু এই প্রথম নির্বাচন হচ্ছে। আর সেই নির্বাচনে বিজেপি এগিয়ে রয়েছে 25টি আসনে, কংগ্রেস এনসি জোট এগিয়ে রয়েছে 46টি আসনে। অন্যদিকে হরিয়ানায় বিজেপি এগিয়ে রয়েছে 51টি আসনে, কংগ্রেস এগিয়ে রয়েছে 34টি আসনে। অবশ্যই কাটাছেড়া করবো, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভোট। লোকসভা নির্বাচনের পর এই প্রথম দুটো রাজ্যে ভোট হলো, আর যার মধ্যে খুব উল্লেখযোগ্যভাবে বলতে গেলে শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে দু রাজ্যের ক্ষেত্রেই। হরিয়ানা হিন্দি বলয়ের রাজ্য, যেখানে ভোট হলো আজ। আমার সঙ্গে এই মুহূর্তে যে তিনজন রয়েছেন, সৌম্য রায়, রাজর্ষি লাহিড়ী এবং শুভময় মৈত্র। আমি শুভময়দার কাছে প্রথমে যাব। শুভময়দা, কোথাও কি অঙ্কের হিসেব একটু হলেও ওলট পালট হয়ে যাচ্ছে? যেমনটা প্রেডিকশন ছিল যে জম্মু কাশ্মীরের ক্ষেত্রে হয়তো ত্রিশঙ্কু হতে পারে, সেখানে কোথাও ছবিটা এবার বদলাচ্ছে। ইতিমধ্যেই ম্যাজিক ফিগার ছুঁয়ে ফেলেছে বিজেপি, আর অন্যদিকে হরিয়ানার ক্ষেত্রে কিন্তু তারা ম্যাজিক ফিগার টপকালো। মাফ করবেন, কংগ্রেস ইতিমধ্যেই, কংগ্রেস এনসি জোট তারা ইতিমধ্যেই ম্যাজিক ফিগার ছুঁয়েছে জম্মু কাশ্মীরে।
হ্যাঁ, দেখুন, যে ধরনের ছবি ছিল তার সঙ্গে খুব আলাদা কিছু।
আলাদা কিছু হয়নি, কারণ ভোট শতাংশ এবং আসন সংখ্যা এর মধ্যে তো একটা অসরল রৈখিক বিষয় আছে। আমরা জম্মু কাশ্মীরের বিষয় যদি দেখি, খুব স্বাভাবিকভাবেই জম্মুতে বিজেপি ভালো ফল করেছে এবং কাশ্মীরে ততটা ভালো ফল করতে পারেনি। হরিয়ানার ক্ষেত্রে একটা হাওয়া উঠেছিল যে কংগ্রেস জিতে যাবে। আজকে সকালবেলাও যখন পোস্টাল ভোট গোনা হচ্ছিল এবং সেই নিয়ে একটা আলোচনার প্রয়োজন আছে, কেন পোস্টাল ভোটে কংগ্রেস এতটা এগিয়ে গেল। হয়তো অগ্নিবীর প্রকল্প এবং সেই অঞ্চলে তো অনেক মানুষ আছেন যারা এই ধরনের সেনাবাহিনীতে কাজ করেন, তাদের হয়তো একটা বিরক্তি সকালে পরিস্ফুট হয়েছিল। পরবর্তী সময়ে একেবারে পরিষ্কার যে বিজেপি 5টি আসন পেয়েছিল লোকসভায় এবং কংগ্রেস 5টি আসন পেয়েছিল, ফলে খুব কাছাকাছি হাড্ডাহাড্ডি লড়াই, বিধানসভায় আসনের হিসেবে হয়তো কিছুটা পরিবর্তন হবে। এবং লক্ষ্য করলে দেখবেন যে জেজেপির যে আসনগুলি ছিল তারা কিন্তু একেবারে আগেরবার 10টি মতন আসন ছিল, এবার তারা একেবারে পিছিয়ে পড়েছে। সেই জায়গাতেও বিজেপির কিছু সুবিধে হচ্ছে। মূল যে জায়গাটি দেখার সেটা হচ্ছে এই দুটি রাজ্যে মূল যে দুটি রাজনৈতিক জোট, অর্থাৎ একটি এনডিএ বিজেপির নেতৃত্বে যেটা, আর অন্যদিকে আইএনডি জোট বা আইএনডিআইএ, তারা কিন্তু সমানে সমানে লড়াই করছে। এটা আমি বলবো আমাদের দেশের পক্ষে একটি ভালো বিষয়। তাদের দুটি দলেরই অর্থনৈতিক যে ভাবনা, অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে আমরা বলি বন্ধুত্বপূর্ণ পুঁজিবাদ বা এই ধরনের বিষয়, সেটা মোটের ওপর এক, এবং রাজনৈতিক ক্ষেত্রে এই দুটি দলের যে ভাবনা, রাষ্ট্রবাদী ভাবনার ক্ষেত্রে যে জায়গা, সেখানে বিজেপি সামান্য এগিয়ে। ফলে এই জায়গাটি দেখার বিষয় ছিল যে একক সংখ্যাগরিষ্ঠতা থেকে পিছিয়ে গেছিল লোকসভায় বিজেপি, তারপর তাদের মতো একটা সংগঠিত দল কতটা এগিয়ে আসতে পারে। হরিয়ানায় যদি তারা ব্যাপকভাবে পিছিয়ে যেত, সেক্ষেত্রে আগামী নির্বাচনগুলিতে একটি বড় প্রভাব পড়তো, বিশেষ করে মহারাষ্ট্রে।
হুম
আজকের দিনে কিন্তু এই মুহূর্তে হরিয়ানার যে ফলাফল দেখা যাচ্ছে, তাতে এটা বোঝা যাচ্ছে যে উত্তর ভারত এবং উত্তর পশ্চিম ভারতে একটা যে জমি হারানোর জায়গা বিজেপির তৈরি হয়েছিল, সেই জায়গায় তারা দলবদ্ধভাবে লড়াই করেছেন এবং সেই লড়াইয়ের মাধ্যমে তারা কিন্তু হরিয়ানায় ভালো ফল করছেন। আমি বলবো যে একটু ভোট শতাংশ দেখলে নিশ্চয়ই বোঝা যাবে কংগ্রেস এবং বিজেপির ভোট খুব একটা যে আলাদা জায়গায় থাকবে এমনটা নয়, কিন্তু আসনের যে হিসেব এবং সংগঠন ভিত্তিক যে জায়গা, দেখুন বিজেপির মধ্যেও অন্তর্দ্বন্দ্ব আছে, কংগ্রেসের মধ্যেও আছে, কিন্তু এই যে দুটি রাজনৈতিক দল, তার মধ্যে আমরা সকলেই জানি যে বিজেপি তাদের অন্তর্দ্বন্দ্ব অনেক ভালোভাবে সামাল দিতে পারে।
হুম
ফলে আগামী দিনে দেখার যে এই সবটুকু ভোট শেষ হোক, আমার মনে হয় আর খুব বেশি রাউন্ড বাকি নেই, এই ট্রেন্ডটাই বজায় থাকবে। অর্থাৎ সেই জায়গায় কংগ্রেসের কিন্তু একটু ভুরু কুঁচকবে, কারণ কংগ্রেস অবশ্যই মনে করেছিল আম আদমি পার্টির ক্ষেত্রে যেহেতু তাদের দিকে খুব সমর্থন যাচ্ছিল না, খুব বেশি কংগ্রেসের ভোট কাটা যাবে না এবং কংগ্রেস ক্ষমতায় আসবে, সেই জায়গাটা থেকে কিন্তু কংগ্রেস অনেকটা পিছিয়ে আছে এখনো।
হুম
ফলে মনে হয় কংগ্রেসের পক্ষে সংখ্যাগরিষ্ঠতা পাওয়া শক্ত। আর একটি বিষয় জম্মু কাশ্মীরে বলে নিতে চাই, সেখানকার 90টি আসনের পরেও কিন্তু লেফটেন্যান্ট গভর্নরের হাতে 5টি আসন আছে, যেটা গণতন্ত্রের পক্ষে ভালো বিষয় নয়, কিন্তু বিজেপি কিন্তু সেই জায়গায় একটা সুবিধে পাবে।
হুম একদম।
অর্থাৎ আইএনডিআই এর জোট যদি ধরুন 48, 49 এরকম জায়গায় থাকে, এবং আমরা সাম্প্রতিক বিভিন্ন নির্বাচনে দেখেছি নির্বাচনের পর বিজেপি তে কংগ্রেস থেকে লোক চলে যাওয়া বা এই ধরনের ঘটনা সেটা ঘটবে।
হুম
এই মুহূর্তে কিন্তু যদি কংগ্রেস 50-52টি আসন জম্মু কাশ্মীরে না দখল করতে পারে, মানে আইএনডিআইএ তারা যদি জোগাড় করতে না পারে, সেক্ষেত্রে কিন্তু এই নির্বাচনের ফলাফল বেরোনোর পর যদি লেফটেন্যান্ট গভর্নর গণতন্ত্রের প্রতি খুব বেশি সম্মান না দেখাতে চান এবং সেই 5টি আসনে জোর করে বিজেপির পক্ষে মানুষকে ঢুকিয়ে দেন বিধায়ককে, সেক্ষেত্রে কিন্তু জম্মু কাশ্মীরের ক্ষেত্রেও যে ঘটনাটা ঘটবে সেটা এখনো কিন্তু কিছুটা অস্পষ্ট।
হুম হুম ঠিক। হুম
আমার ধারণা আইএনডিআইএ তার বিরুদ্ধে এর আগে থেকে গতকাল থেকেই বলতে শুরু করেছে যে এটা করা যাবে না। দেখা যাক আপাতত কি হয়।
হুম
মোটের ওপর যা হওয়ার কথা ছিল তাই কিন্তু হয়েছে, খুব অবাক করার মতো ফলাফল কিছু ঘটেনি।
বেশ, শুভময়দা, আমি আপনার কাছে আবারও আসবো। আমি সৌম্যদার কাছে আসি। সৌম্যদা, হরিয়ানা নিয়ে আমরা দেখেছিলাম কংগ্রেস একেবারে সরব হয়েছিল, মুখোমুখি বিজেপি এবং কংগ্রেসের লড়াই এখানে আমরা জানি, এবং যেখানে বারবার একদিকে কুস্তিগীরদের কিভাবে অপদস্থ করেছে বিজেপি সরকার, বারবার এই প্রসঙ্গ আপনারা তুলেছেন, কৃষক আন্দোলন আমরা দেখেছি, কিন্তু পরিসংখ্যান বলছে এখনো পর্যন্ত শহরাঞ্চলে কিন্তু হরিয়ানাতে বিজেপির ভোট বাড়ছে, অর্থাৎ 10 বছর ক্ষমতায় থাকার পরও কিন্তু সেই অর্থে প্রবল অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর এখানে কাজ করছে না।
দেখুন, আমি যতটুকু দেখছি আর কি, হরিয়ানাতে আমি বারবার বলছি যে জওয়ান, কিষান আর পালোয়ান, এই তিনটে ইস্যু নিয়ে ভোট হচ্ছে, মানুষের ভোট। হ্যাঁ, বিজেপি এগিয়ে আছে, আমি জানি না কত রাউন্ড গোনা হয়েছে কি আছে, এটা আমার কাছে খুব পরিষ্কার নয় এই মুহূর্তে দাঁড়িয়ে, কিন্তু এটা ঠিক যে ট্রেন্ডে বিজেপি এগিয়ে আছে। 10 বছরের শাসন করার পরে যদি এই ট্রেন্ডটা থাকে তাহলে বুঝতে হবে যে বিজেপি ভালো ফল করছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু সেখানে দাঁড়িয়ে কংগ্রেস খুব একটা যে পিছিয়ে নেই, কারণ আমি শেষ খবর পাওয়া পর্যন্ত যতটুকু জানছি যে 10 থেকে 12টা সিটে ওই 700-800-র মতো ভোটের কাউন্টিংয়ের এদিক ওদিক হচ্ছে। তো ট্যালিটা কোথায় গিয়ে দাঁড়াবে আগামী কয়েক ঘন্টার মধ্যে সেটা বোঝা যাবে। হরিয়ানার থেকে হরিয়ানার যে ইস্যুগুলো আছে সেই ইস্যুগুলো তো কখনো দেখুন ভোটের রেজাল্ট যেরকম হবার সেটা হবে, কিন্তু তার মানে এই নয় যে ইস্যুগুলো চলে যাবে। ইস্যুগুলো ভোটে জেতা, আমরা যেমন রাজ্যের ক্ষেত্রেও বলি যে সবসময় ভোটে জেতা মানেই যে অন্যায় বা যেগুলো হয়েছে সেগুলো একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে গেল, মানুষ তার পক্ষে রায় দিয়ে দিল, সেটা যেমন ঠিক নয়, এক্ষেত্রেও তাই। তো বিষয়টা অন্য জায়গায়, কিন্তু জম্মু কাশ্মীরের ক্ষেত্রে একটা জিনিস যারা পরিষ্কার হচ্ছে, দেখুন।
কিন্তু আরেকটা জিনিস তো সৌম্যদা মানতেই হবে যে কংগ্রেসের প্রচার বা কংগ্রেসে এই মুহূর্তে মানুষ আস্থা রাখছেন না, এবং হরিয়ানায় যেটা চলছে সাধারণ মানুষ কোথাও সেটার উপরই ভরসা রাখছেন।
হ্যাঁ বলুন। হ্যাঁ, না নিশ্চয়ই, দেখুন গণতন্ত্রে সেটাই, গণতন্ত্রে আমরা সেটাই বলবো।
কারণ রাজস্বী, আমরা জানি অ্যান্টি ইনকামবেন্সি কিন্তু মূলত শহরাঞ্চল থেকেই শুরু হয়, তাহলে সেক্ষেত্রে হরিয়ানার মানুষজন ভরসা রাখছেন, অত্যন্ত আশার কথা হিন্দি বলায় বিজেপির জন্য।
দেখুন, প্রথম কথা হচ্ছে ভোট হবে, ভোট আসবে, গণতন্ত্রে তাতে কেউ জিতবে কেউ হারবে। আমার নেতা বাজপেয়ীজি বারবার করে কথা বলেছেন। দীর্ঘদিন ধরে একটা বিরাট ন্যারেটিভ বিল্ডিংয়ের চেষ্টা করা হয়েছে দেশে বিদেশে, ঘরের মধ্যে ঘরের বাইরে, প্রতিবেশী রাষ্ট্রের ষড়যন্ত্র, বিভিন্ন রকম ঘটনা নিয়ে একটা কোনো ভালো কাজগুলোকে না বলে একটা ন্যারেটিভ বিল্ডিং করে হারানোর প্রচেষ্টা। কুস্তিগিরদেরকে নিয়ে আজকে ভিনেশ ফোগাট তিনি তো ভয়ঙ্করভাবেই পিছিয়ে আছেন। জাটল্যান্ডের 19টা সিট, তার মধ্যে 11টিতে বিজেপি সুইপিং লিড নিয়ে নিয়েছে অলরেডি, 11টা আমরা জিততে যাচ্ছি।
হুম
অর্থাৎ দলিত, ওবিসি, বিভিন্ন যে কাস্ট ওয়াইজ যে ডিভিশন করার চেষ্টা করা হয়েছিল হরিয়ানাতে, যেটা উত্তরপ্রদেশ, হরিয়ানা উত্তর ভারতীয় রাজনীতির একটা বিশেষত্ব বলে বলা হয়, সেটা আজকে সম্পূর্ণ ছারখার হয়ে গেছে।
হুম
সম্পূর্ণ একটা জায়গায় জাতি বর্ণ নির্বিশেষে মানুষ একটা জায়গায় এসে ভোট দিচ্ছেন। তবে আমাদের আজকে দাঁড়িয়ে এখানে শিক্ষণীয়, আমরা পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে আজকে হরিয়ানা এবং জম্মু কাশ্মীর নিয়ে কথা বলেছি। জম্মু কাশ্মীরে আমরা খুব ভালো রেজাল্ট করছি। আমরা Shopian completely Muslim dominated seat, সেখানে আমরা কিন্তু খুব ভালো ফল করছি, যথেষ্ট পরিমাণ লিড নিয়ে নিয়েছি। এবং কাশ্মীরে গণতন্ত্রটা প্রতিষ্ঠা করাটা আমাদের একটা উদ্দেশ্য ছিল, আমাদের লক্ষ্য ছিল, সেটাতে আমরা সফল হচ্ছি।
হুম আচ্ছা।
কিন্তু আজকে হরিয়ানা এবং জম্মু কাশ্মীর নিয়ে আমরা আলোচনা করছি, ভোট হয়ে গেল, আমরা পশ্চিমবঙ্গ এখান থেকে কি শিখছি সেটা আমাদের বাঙালিদেরকে ঠিক করতে হবে। একটা বোম নেই, একটা মারামারি নেই, একটা অনুব্রত নেই।
নিঃসন্দেহে এটা গোটা দেশের চালচিত্র, কিন্তু গোটা দেশে পশ্চিমবঙ্গ বারবার সমালোচিত হয়েছে, এদেশে কেন, এই রাজ্যে কেন এভাবে নির্বাচন হয়, অন্য কোনো রাজ্যের ক্ষেত্রে দেখা যায় না।
সব জায়গাতেই।
আমি সৌময়দার কাছে এই জায়গায় একবার আসি বিশ্লেষণে। সৌময়দা, একেবারে ওবিসির কথা এক্ষুনি রাজর্ষি বললেন, আমরা জানি যে 33% ওবিসি ভোট হরিয়ানার ক্ষেত্রে একেবারে বিজেপির জন্য সিকিওর। খুব উল্লেখযোগ্যভাবে এবারে আমরা দেখেছি যখন টিকিট বিলির সময় এসেছে, বিজেপি একেবারে দলিতদের মধ্যেও একটা বড় অংশকে ভাগ করে নিয়েছে, যারা নাকি অন্তজ দলিত, এবং কোথাও সেই দলিতদের সমর্থন অনেক বেশি, তারা যদি সমর্থন করেন তাহলে কোথাও জাট প্লাস দলিত যে ভোটটা পেয়ে একেবারে হরিয়ানাতে লোকসভা নির্বাচনে কংগ্রেস একটা দারুণ ভালো ফল করেছিল, সেটা থেকে ঘুরে দাঁড়ানো যাবে, সেই অঙ্কটা সফল হলো আজ।
হ্যাঁ দেখুন, মোটের ওপর আমার মনে হয় না একেবারে 43% ভোটের সবটুকুই বিজেপি পেয়েছে, দুঃখিত। এবার এই জায়গায় দাঁড়িয়ে মূল যে আলোচনার বিষয়টা, যেটা আমরা মূলত বলতে চাইছি, ভারতবর্ষের যে গণতান্ত্রিক ব্যাপ্তি, সেই জায়গাটা এই মুহূর্তে তা রক্ষা করার দায়িত্ব বিজেপি এবং কংগ্রেসের। আমাদের যে সংবিধান সেটা রক্ষা করার দায়িত্ব। আমরা কিছু সন্দেহ বিজেপি নিয়ে প্রকাশ করেছিলাম কেন, যে বিজেপি কিন্তু নির্বাচনে খুব বেশি গোলমাল করে না। নির্বাচনে গোলমালটা তো পশ্চিমবঙ্গ, ত্রিপুরা বা আমাদের পড়শি রাজ্য বাংলাদেশে হয়, যেখানে দল মত নির্বিশেষে ঠিক শান্তিপূর্ণ নির্বাচন, সংসদীয় নির্বাচন মানুষকে করতে দেওয়া হয় না। কিন্তু বাকি গোটা দেশে কংগ্রেস এবং বিজেপি অনেক নির্বাচনে লড়াই করে, তাদের মধ্যে বিভিন্ন ভোটের ডিস্ট্রিবিউশন হয়। আপনি যেরকম ওবিসিদের কথা বললেন, এই জায়গায় দাঁড়িয়ে বিজেপি নিয়ে মানুষের চিন্তা কি ছিল যে তারা এই লোকসভা নির্বাচনে 400 আসন পেয়ে সংবিধান টংবিধান বদলে দেবে কিনা, তা সেই জায়গা ঘটেনি এবং 240 আসন পেয়ে বিজেপি ভালোভাবে একটা জোট সরকার এখনো পর্যন্ত চালাচ্ছে। কংগ্রেস দায়িত্বশীল একটা বিরোধী দল, এবং যে কথাটি রাজর্ষি বারবার বলছিলেন যে, বা সৌম্যদাও বারবার বলছিলেন যে এই ভোটটার থেকে আমরা পশ্চিমবঙ্গে কি শিক্ষা নেবো। দেখুন, কাশ্মীরে যে গোলমাল, সেই গোলমালের কথা তো আমরা সকলে জানি, ভীষণ অশান্ত পরিস্থিতি প্রায় সবসময়ই থাকে। সেই জায়গায় বিজেপি কিছু নীতি নিয়েছে, সেটা অনেকে পছন্দ করেননি, কিন্তু সব পর আমরা অবশ্যই পশ্চিমবঙ্গে হলে অনেক বেশি উৎসাহী থাকতাম।
একেবারেই,
যেটুকু খবর পাওয়া যাচ্ছে, কোথাও কিন্তু রক্তপাত নেই, কোথাও কিন্তু ধাক্কা।
একদমই তাই, একেবারেই কোথাও কোনো রক্তপাত, অশান্তি, হানাহানির ঘটনা কিন্তু ঘটেনি। আপনাদের আরো একবার এই মুহূর্তের আপডেটটা জানিয়ে দিই, জম্মু কাশ্মীরে ইতিমধ্যেই 90টি বিধানসভা আসনের মধ্যে 51টিতে এগিয়ে রয়েছে কংগ্রেস এবং ন্যাশনাল কনফারেন্স, আর অন্যদিকে বিজেপি এগিয়ে রয়েছে 26টি আসনে। অর্থাৎ ম্যাজিক ফিগার কিন্তু কংগ্রেস জোট তারা পেরিয়ে গিয়েছে, ইন্ডিয়া জোট তারা পেরিয়ে গিয়েছে। আর অন্যদিকে হরিয়ানা, যেখানে ইতিমধ্যেই বিজেপি এগিয়ে রয়েছে 49টি আসনে, যেখানে ম্যাজিক ফিগার 46 তারাও পার করেছে, আর কংগ্রেস এগিয়ে রয়েছে 35টি আসনে।
আমি সৌম্যদার কাছে এই জায়গায় আসবো। সৌম্যদা, 370 ধারা লোপ হলো জম্মু কাশ্মীরে, আমরা দেখলাম, তারপর দীর্ঘদিন পরেই ভোট হচ্ছে, 2014-র পরে 2024-এ জম্মু কাশ্মীরের ভোট। এত হই হই হলো, কেন্দ্রশাসিত অঞ্চল হয়ে গেল দুটো, তারপরও কেন রাজনীতির জমি বিজেপি শক্ত করতে পারলো না বলুন তো?
দেখুন, আপনি নাম পরিবর্তন করতে পারেন, যা খুশি পরিবর্তন করেন, সিস্টেম পরিবর্তন করতে পারেন, কিন্তু মানুষের জীবনযাত্রা পরিবর্তন না করতে পারলে সেখানকার মানুষ কখনোই আপনাকে ভোট সেভাবে দেবে না। এটা খুব পরিষ্কার কথা। এখানে দেখুন, 96% মুসলিম সংঘ অধ্যুষিত একটা স্টেট, তারা সবাই 370-এর পর আশা করছিল দীর্ঘদিন ধরে যে এটা অর্ডিন্যান্স করে 370-কে বাড়ানোর থেকে স্টেটহুড দাবি করছিল, যে স্টেটহুড চাই, একটা রাজ্য, পূর্ণাঙ্গ রাজ্যের দাবিতে ন্যাশনাল কনফারেন্সও গেছে, আমরাও গেছি।
হুম
বলছে যে অলমোস্ট 47টা সিট আছে কাশ্মীরের এই জায়গাটা, আর প্রায় আপনি 43টা মতো আপনি যদি দেখবেন জম্মু বেল্টের সেক্টরে সিট আছে।
হুম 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 একদম, যদিও জম্মুতে বিজেপি ভালো ফল করেছে, একদম।
সেই জায়গায় দাঁড়িয়ে হ্যাঁ জম্মুতে বিজেপি ভালো ফল করেছে। হোয়ারাজ আমি ধর্মের ভিত্তিতে কথা বলছি না, কিন্তু এটা পরিষ্কার হয়ে গেছে।
হুম,
দেখুন, মানুষের জীবনযাত্রার মান, মানুষের রুটি রুজি রোজগার, মানুষের মাথাপিছু রোজগার, চাকরি বাকরি, এবং সবথেকে বড় কথা হচ্ছে ট্যুরিজম, এই বিষয়টার উপরে যত বেশি মানুষের চাহিদা বাড়ছে, সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ ভোট দিয়েছে।
একেবারে একেবারে আমি ঠিক এই জায়গা থেকে আলোচনায় ফিরে আসবো। ফল বদলাচ্ছে প্রতি মুহূর্তে, যদিও পরিষ্কার হয়ে গিয়েছে ভবিষ্যৎটা, কিন্তু তারপরও প্রশ্ন উঠবে যে জম্মু কাশ্মীরে যদি সরকার গড়ার সুযোগ সত্যিই কংগ্রেস পায়, তাহলে রাজ্যের মর্যাদা দেওয়ার একটা চ্যালেঞ্জও তো তাদের সামনে রইল।